এই চলতি জুন মাস থেকেই নতুন টাকা মানুষের হাতে হাতে এসে পৌঁছবে। নতুন টাকা যদি মানুষের হাতে হাতে এসে পৌঁছে যায়, তাহলে সেই টাকা আমরা কিভাবে বয়কট করব? সেই টাকা আমরা কিভাবে প্রত্যাখ্যান করব? সেই টাকাকে আমরা কিভাবে সরিয়ে দিব আমার পকেট থেকে, আমাদের হাত থেকে? আপনারা সহজেই সেই টাকা থেকে বিরত থাকতে পারবেন। আচ্ছা, আজকে যদি আপনি দোকানে যান, আপনি 100 টাকার মাল দোকান থেকে আপনি নিলেন, নিয়ে আপনি আপনার পকেট থেকে 500 টাকার একটা নোট দিলেন, আর 500 টাকার নোট দেওয়ার পরে বলেন তো, দোকানদার যদি আপনাকে 400 টাকা ফেরত দেয়, আর 400 টাকার ভিতরে 100 টাকার একটি নোট কিংবা 50 টাকার একটি নোট কিংবা 20 টাকার একটি নোট যদি চেরা থাকে, ড্যাম থাকে, দুর্বল থাকে, সেই নোটটি কি আপনারা নেন? না। সেই নোটটি যেমন আপনারা নেন না, দোকানদারদেরকে আবার ফিরিয়ে দেন, দোকানদার সেই টাকাটা ফেরত নিয়ে অন্য একটি টাকা আপনাকে দিতে বাধ্য হয়। ঠিক একই রকমভাবে যখন মন্দিরের কোনো টাকা দোকানে আসবে, আপনার সম্মুখে আসবে, যখন মূর্তির কোনো টাকা মন্দিরের লেখা, মন্দিরের ছবিকৃত কিছু টাকা আপনার কাছে যখন আসবে, তখন আপনি বলবেন, "এই টাকাটা আমি নিতে পারবো না, আমাকে অন্য একটি টাকা দেন।" যখন এই মন্দিরের টাকাটা পরিবর্তন করে আপনাকে অন্য একটি টাকা দিবে, আমার কাছে যখন আসে আমিও যদি না করি, আপনার কাছে যখন আসবে আপনিও যদি মানা করেন, আরেক ভাইয়ের কাছে যখন আসবে ওই ভাইও যদি মানা করে, সবাই যদি এভাবে মন্দিরের টাকাটা পরিবর্তন করে অন্য একটি টাকা আমরা দোকানদারদের কাছে চেয়ে নেই, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ এই টাকা বেশি দিন বাংলাদেশে চলতে পারবে না। তবে এই টাকা যদি আমরা পরিবর্তন করতে চাই কিংবা এই টাকা যদি আমরা প্রত্যাখ্যান করতে চাই, এই টাকার বিরুদ্ধাচার যদি আমরা করতে চাই, তাহলে ঠান্ডা মাথায় নিজের জায়গা থেকে সচেতনতার তরোয়াল দিয়ে, হাতিয়ার দিয়ে আমরা সেই টাকাকে দূরীভূত করতে হবে। কাজেই মেরে মোহতারাম দোস্ত, সব যুদ্ধ এক সিস্টেমে করা যায় না। কিছু যুদ্ধ হয় রাঙা তলোয়ার নিয়ে, কিছু যুদ্ধ হয় পারমাণবিক দিয়ে, আবার কিছু যুদ্ধ হয় নীরবতা দিয়ে, কিছু যুদ্ধ হয় সমালোচনা দিয়ে, কিছু যুদ্ধ হয় আলোচনা অফ করে দিয়ে। এক এক যুদ্ধ এক একভাবে হ্যান্ডেল করতে হয়। আপনাদের কাছে এবং আমার আলোর পথে টিভি চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশে যারাই এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, আপনারা মন্দির বসানো, মসজিদ বাদ দিয়ে মন্দির বসানো কোনো টাকার যদি আপনাদের হাতে পড়ে, তাহলে সেই টাকাটা পরিবর্তন করে বলবেন অন্য একটি টাকা আপনাকে দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আলেম ওলামাদের দিক নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।